একটা জমির একটা নদীর অস্তিত্ব নেই, একটা জঙ্গলের অস্তিত্ব নেই। কাঠ কেটে লোপাট করে দিচ্ছে, নদীর বালি কেটে লোপাট করে দিচ্ছে। এই যে জল আসছে না বৃষ্টি, আর একটু পরে দেখবেন কোথায় গর্ত জানে না। আমার মারা যখন যখন জ্বালন কুড়াতে যাবে দেখবেন কোথাও পড়ে গেছে গর্তে। গত বছর এই ঝাড়গ্রামে একাধিক নদীতে এমন খনন হয়েছে, পাঁচ থেকে ছজন স্কুল ছাত্র এবং জ্বালনি কুড়োতে যাওয়া মা মারা গেছেন, কারণ তারা চিরদিন যাতায়াত করছেন একরকম রাস্তা দিয়ে, আর এরা পুলিশ আর বালি মাফিয়া, এরা টাকা নিয়ে জেসিবি মেশিন জেসিবি মেশিন ঢুকিয়ে যেখানে সেখানে কেটে দিচ্ছে। আপনারা নদীতে জেসিবি মেশিন নামাতে দেবেন না। আমি ভারত সরকারের মন্ত্রী ভূপেন যাদবকে বলেছিলাম, উনি বলেছেন লিখিত অভিযোগ দিন, সব বন্ধ করব। দু মিটারের বেশি মাটি বালি কাটতে পারে না, নদীর বেড়ে জেসিবি এবং পকলিং ঢোকাতে পারে না, সব করছে। লালগড়ে প্রতিবাদ করলো এক ডাকাত সৌরভ রায় ঠিকাদার, গোটা গ্রামকে জেলে ঢুকালো আইসি লালগড়, গোটা গ্রামকে। জামিন পেলেন তারা তিন মাস জেল থেকে। এ অত্যাচার মেনে নেবেন আপনারা? পতাকা নিয়ে করতে হবে না, পতাকা ছাড়া মাদল ধ্বংসা আর এই তীর ধনুক টাঙ্গি নিয়ে বেরোন। এ অত্যাচার আমরা বন্ধ করব, এ অত্যাচার মানা যাবে না। আমি আপনাদের সাথে আছি।